স্যার আসসালামু আলাইকুম। স্যার আজকে আপনার আসতে তো দেরি হলো।
কই, আমি তো ঠিক সময় আসছি।
আপনি শুধু আপনার আসাটাই দেখলেন, কিছু মানুষের অপেক্ষা দেখলেন না।
বুঝলাম না।
কিছু না, চলেন ভেতরে।
পড়ছিলা?
হ্যাঁ।
What is feminist criticism?
এই একটা ছাড়া বাকি সবগুলো পড়েছি। আমি দুইটা প্রশ্নেও পারতাম।
বলো না কেন?
পারলে তো আপনি টাচ করতেন না। আমার তো ঘোড়া পেঁচা বলতে ভালো লাগতেছে না। এই বইয়ের ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো। আমি আমার মাকেও চিঠি লিখে যাব আর বলবো এই উল্টাপাল্টার পেছনের কারণ আপনি। ডিয়ার স্যার, আপনি আমাকে ছোট বলে আমার অনুভূতিগুলোকে উড়িয়ে দিতে পারেন। আমি কি সারা জীবনে ছোট থেকে যাব? কখনো না কখনো তো বড় হব। আমার বিয়ে হবে, আমার বেবি হবে, একটা সময় আমি বুড়ি হব, মরে যাব। চার লাইনের জীবন লিখতে লিখতে শেষ হয়ে গেল। আমি আপনাকে ভালোবাসি sir, please accept my love. ইতি হিমি, আপনার হতে পারি বউ।
একজন শিক্ষকের কাছে তার স্টুডেন্টরা সন্তানের মতো, সে ছেলে হোক কিংবা মেয়ে। আমাকে মাফ করে দিও, আমি কখনোই নিজের ছাত্রীর সাথে প্রেম করতে পারবো না। ইতি তোমার স্যার।
তোমার চিঠিটা আমি পড়লাম। আমি পুরোটা পড়ে আমার মনে যেসব উত্তর আসছে আমি সবকিছু এখানে লিখছি। দেখো মাসিক।
এই, তোর হাতে কি? কিছু না।
কিছু না মানে? যেটা
মামা মামা মামা
আমি বলছি যে
আমার এই একটা মাত্র মেয়ে, ওরে প্রাইভেট পড়ানোর জন্য বাসায় মাস্টার রাখলাম। মাস্টার আমার মেয়ের প্রপোজ করছে। এটা তো ভাই ক্ষমা করা যাবে না ভাই, এর একটা সমাধান দিয়ে যান আপনারা।
সমাধানের জন্য তো আমরা এখানে বসছি। আপনার মেয়েও কিন্তু ওকে একটা চিঠি দিছে, সেই জন্য আপনার মেয়েও কিন্তু দোষী।
মান সম্মান তো আর ফিরায় আনা যাবে না, একটা বিহিত আপনারা করে যান।
রফি সাহেব, আপনি এক কাজ করেন, আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দিয়ে দেন।
স্যার, আপনি কি আমার উপর এখন রেগে আছেন?
রেগে থাকাটা কি অস্বাভাবিক?
কিন্তু আমি তো এখন আপনার ছাত্রী নাই, আমি তো আপনার বউ।
তো অপ্রয়োজনীয় কথা কেন বলো তুমি? প্রয়োজনীয় কথা যদি না থাকে আমার সাথে কথা বলবো না। চুপচাপ এখানে শুয়ে ঘুমাও, আমি আছি ওদিকে।
আপনি এখান থেকে যাবেন না।
আমি এখান থেকে যাবো
না, মাথায় কসম দিয়ে বলেন রিকোয়েস্টটা রাখবেন।
আরে কি করতে ছাড়ো, আমি কসম কাটি না, ছাড়ো বলো রিকোয়েস্ট কি?
প্লিজ। আপনি আর ছাত্রী পড়াতে পারবেন না।
মানে কি?
মানে আপনার ছাত্রী পড়ানো নিষেধ।
স্যার শুনেন, এইটা হইতেছে কি আপনার ছাত্র। হ্যাঁ স্যার, আমার খালি একটা চাওয়া, যেমনে পারেন খালি একটা এ প্লাস আইনা দেন স্যার। আমার বোনের ছেলেটা কেমনে করে যেন এ প্লাস পাইছে, কারণ উনি তো লেখাপড়াই করে না। আপনি কিন্তু ওরে সব সাবজেক্ট পড়াবেন, হ্যাঁ শুধু ওরে পড়াবেন, ওরে যেমনে করে পারেন এ প্লাস আইনা দিবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার?
আমার নাম তপু। আপনি যতটা বোকা দেখতে, আমি বিশ্বাস করি আপনি ততটা বোকা না।
স্যার, সারাদিন বাসায় একা একা থাকি, কথা বলার কেউ নাই। স্যার, আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শিখব।
Hey! What is this?
এই, আমি কিন্তু আমার মার বাড়ি চলে যাব।
কি?
স্যার আপনি না খুবই বোরিং। মিউজিক শোনেন?
হ্যাঁ শুনি। মিউজিক পছন্দ করো?
জি স্যার, I love music, সেজন্যই তো পড়াশোনা করি না।
তোমার সাথে একটা ডিলে আসি। আমি যদি দেখি তুমি এখন থেকে দিয়ে পড়ছো, তাহলে আমি তোমার কনসার্টের টিকিট দেবো।
তাই নাকি?
পড়ালেখা না হলে কিন্তু টিকিট পাবেন না।
স্যার আপনি না প্লিজ আমাকে একটু গিটার বাজানো শিখিয়ে দিন স্যার, প্লিজ স্যার প্লিজ। যা বলবেন আমি তাই শুনবো স্যার।
ওকে, তুমি যদি ঠিক মতো এখন থেকে পড়াশোনা করো।
Okay sir.
জ্বর নাকি তোমার?
না স্যার। কেন স্যার?
কি হয়েছে আজকে হঠাৎ পড়া দিলা সব?
আপনি বলেছিলেন না আমি যদি ভালো রেজাল্ট করি তাহলে আপনি আমাকে কনসার্টের টিকিট দিবেন।
রেজাল্ট যদি ভালো হয় টিকিটের সাথে সাথে একটা গিটারও দেবো।
গিটার? সত্যি স্যার?
এই, কি হয়েছে? কখন থেকে ডাকতেছি, খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে। আপসেট?
চলো।
কোথায়?
তপুর জন্য একটা গিটার নেবো বুঝছো, ওকে তো কথা দিছিলাম। অনেক ভালো না বাসলে সৃষ্টিকর্তা তো তোমাকে আমার কপালে দিত না, তাই না? একটা কথা কখনো বলিনি, বলবো? তুমি মাঝে মধ্যে বলো না মার বাড়িতে যাবা, আমি তো যেতে দিই না। আসলে রাতে ঘুমানোর সময় তোমার গন্ধ নাকে না আসলে না এখন আর ঘুম হয় না।
আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। তুমি প্লিজ কখনো এক মিনিটের জন্য কোথাও যেও না। যদি কোথাও যেতে হয় আমাকে ব্যাগে করে নিয়ে যেও।
এত সুন্দর কথা তো অন্যান্য দিন বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তপুর রেজাল্ট দিল তো, তো ওর জন্য একটা গিফট আনলাম।
তপুর রেজাল্ট শুনে গিফট নিয়ে আসছেন গিটার না? তপুর রেজাল্ট কি?
সরি?
মানে তপুর রেজাল্টটা কি?
A minus.
A minus রেজাল্টের জন্য আপনি একটা গিটার গিফট নিয়ে আসছেন আমার বাসায়, তামসা করতে আসছেন আপনি? আপনাকে প্রথম দিন আমি বলি নাই যে আমি কিচ্ছু চাই না, আমি শুধু একটা এ প্লাস চাই, বলি নাই আপনাকে? আপনার আমি প্রতি মাসে 30,000 টাকা দিছি, এ মাইনাস পাইছে আমার ছেলে। আসলে ভুলটা না আমার ছিল, যে টিচার ছাত্রী পড়াইতে গিয়ে প্রেম করে বিয়ে করে, সে আর কি পড়াবে, প্রেম ছাড়া তার কিছু জানে না। তপু, I I Tapu, I Tapu.
Tapu কই? চলো।
লাভ নেই।
কেন?
গার্বেজ, অযোগ্য।
পাগল নাকি? মাথা ঠিক আছে? আমার ছেলের এই অবস্থা না হলে আমি কেটে দু টুকরা করতাম।
আপনাদের কথাটাই তো বলতেছি। আপনার বাচ্চাটাকে আমি অনেকদিন পড়িয়েছি, দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের থেকে আপনাদের বাচ্চাকে আমি বেশি চিনি। আপনার বাচ্চাকে আমি যখন পড়াতে এসেছিলাম তখন 7 বিষয় ফেল করা একটা স্টুডেন্ট ছিল। আপনারা হুমড়ি খেয়ে পড়লেন কেন এ প্লাস পেলো না? কেউ কি একটাবার জিজ্ঞেস করেছেন 7 বিষয় ফেল করা স্টুডেন্টটা কিভাবে এ মাইনাস পেলো? এ প্লাসে কি আছে আমাকে বলেন? আপনার বাচ্চাকে আমি আলাদাভাবে কোনো জাদু মন্ত্র দিয়ে পড়াইনি, ও নিজের ইচ্ছাতে পড়েছে। আমি ওকে শুধু একদিন বলেছিলাম যে আমি ওকে রেজাল্ট ভালো করলে একটা গিটার কিনে দেবো। এটা লোভে ছেলেটা এমন পড়ালেখা করলো, আমাকে অবাক করে দিয়েছে। ও স্বপ্ন নাই হতে পারে, ও ডক্টর নাই হতে পারে, ও ইঞ্জিনিয়ার নাই হতে পারে, কেন শিল্পী মানুষ না? আপনাদের কাছে কারা মানুষ একটু বলবেন?
সরি, আমি না বুঝি না। আমি ভেবেছি এটা বড় স্কুলে দিলে টাকা খরচ করলে ছেলে মানুষ হবে।